আমি তোমাকে সাহায্য করব, তার আগে আমার একটা ছোট্ট প্রশ্নের উত্তর দাও। আমার কাছে দুইটা জিনিস আছে, অনেক অনেক স্বর্ণ মুদ্রা আর এই আঙ্গুর ফল। তুমি এর থেকে কোনটা নিবে?
আমার স্বর্ণ মুদ্রা চাই না, তুমি আমাকে আঙুর ফল দাও। আমি আমার মাকে সুস্থ করতে চাই।
তুমি অনেক ভালো মিষ্টি মেয়ে, তোমার মধ্যে কোনো লোভ নেই। এই নাও তোমার সেই আঙ্গুর ফল। এই আঙ্গুর ফলের রস খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে।
বিক্রমপুর নামে এক ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে টুকি তার মা শেফা শিয়ালিনী ও তার বাবা মিসকে শিয়ালের সাথে সুখে শান্তিতে বসবাস করত।
ওগো শোনো না, মেয়েটার আজ জন্মদিন। মেয়েটা না জিদ ধরেছে এবারে জন্মদিনে কেক কাটবে, তাই তুমি অফিস থেকে ফেরার পথে ওর জন্য কেক নিয়ে আসিও কেমন?
তাই বুঝি রে মা, আমার এই ছোট্ট মেয়েটার বুঝি আজ জন্মদিন। তা মা, তোর এই জন্মদিনে আমার থেকে কি গিফট নিবি, কি নিয়ে আসবো তোর জন্য?
বাবা, আমার কোনো গিফট লাগবে না, তুমি শুধু আজ অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরো। একদিনও তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরো না, আমি ঘুমিয়ে যাওয়ার পর তুমি বাড়ি আসো।
শোনো শোনো, পাগলি মেয়ের কথা শোনো, বাবা যদি অফিসে কাজ না করে তাহলে এই সংসারটা কিভাবে চলবে রে মা?
থাক, আমার লাগবে না গিফট, আমি কাটবো না কেক। তুমি তাড়াতাড়ি বাড়ি না আসলে আমি কিছুই করব না।
দেখো দেখো পাগলি মেয়েটা কিভাবে রাগ করে দেখো। ঠিক আছে রে মা, আজ তাহলে আমি অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কেমন?
ইয়ে কি মজা, কি মজা, আজ বাবা তাড়াতাড়ি বাড়ি ফিরবে, কি মজা, আজ অনেক মজা হবে গো বাবা।
হয়েছে রে মা, হয়েছে, এভাবে খুশিতে লাফালাফি করতে হবে না, পড়ে যাবি তো মা। আমি এখন অফিসে যাই কেমন? তাড়াতাড়ি অফিসে না গেলে তাড়াতাড়ি বাড়ি ফিরবো কিভাবে?
আর শোনো, অফিস থেকে ফেরার পথে বাজার নিয়ে আসিও কেমন? এই আনন্দের দিনে বাড়িতে ভালো মন্দ রান্না না করলে হয়?
ঠিক আছে গো বউ, অফিস থেকে ফেরার পথে ভালো মন্দ বাজার করে নিয়ে আসবো। এখন যেতে দাও দেখিনি, অফিসে দেরি করে গেলে বড় স্যার যে আবার বকা দিবে। সেদিন মিসকে শিয়াল বাড়ি ফেরার উদ্দেশ্যে রাস্তা পার হওয়ার জন্য রাস্তার ওই পারে দাঁড়িয়েছিল। সেদিন রাস্তায় ছিল প্রচুর জ্যাম, যে কারণে মিসকে শিয়াল রাস্তা পার হতে পারতেছিল না। রাস্তা পার হতে হতেই তো রাত হয়ে যাচ্ছে, আমাকে যেভাবেই হোক এই রাস্তা পার হতে হবে, না হলে দেরি করে বাড়িতে ফিরলে মেয়েটা আবার রাগ করবে। এই বলে যখন মিসকে শিয়াল রাস্তা পার হতে যাচ্ছিল তখন অপর পাশ থেকে একটা গাড়ি দ্রুত গতিতে মিসকের দিকে এগিয়ে আসতেছিল। মিসকে শিয়াল কিছু বুঝে ওঠার আগেই সেই গাড়িটি মিসকে শিয়ালকে সজোরে ধাক্কা দেয় এবং মিসকে শিয়াল সেখানেই মৃত্যুবরণ করে।
ওগো, তোমার কি হলো গো? কোথায় চলে গেলে আমাদের ছেড়ে? কি করে থাকবো তোমাকে ছাড়া?
ও বাবা, বাবা চোখ খোলো বাবা, আমার কেক লাগবে না গো বাবা, তুমি ফিরে এসো বাবা, তোমায় ছাড়া আমি কিভাবে থাকবো? মা, ও মা, খেতে দাও মা, সকাল থেকে তো কিছুই খেতে দাওনি, খিদা পাইছে গো মা।
কি করবো রে মা, সব আমাদের কপালের দোষ। এবারই একমাত্র রোজগারের পথ ছিল তোর বাবা, সে তো এখন নাই, আর জমানো যা ছিল সব তো শেষ হয়ে গেছে। এখন আমাকে মনে হয় বাড়ি বাড়ি কাজ করতে হবে রে মা।
কি বলো মা, তুমি এসব করতে পারবে? কখনো তো এসব করো নাই গো মা তুমি।
পারবো রে মা, পারবো। না পারলেও যে করতে হবে মা, কাজ না করলে যে আমাদের না খেয়ে দিন কাটাতে হবে। তুই চিন্তা করিস না মা, আমি পারবো করতে।
এরপর শেফা শিয়ালিনী তাদেরই গ্রামেরই জমিদার বাড়িতে যায় এবং সেখানে সে কাজের লোকের দায়িত্ব পায়।
মা, সকাল থেকে তো কাজ করতেছো, সকাল থেকে তো খেতে দিলে না, বাঘিনী মামিকে বলে একটু খেতে দিবা মা?
ঠিক আছে রে মা, তুই এখানে থাক, আমি দেখি বাঘিনী দিদিকে বলে তোকে একটু খাবার নিয়ে দিতে পারি কিনা। বাঘিনী দিদি, আমার সকল কাজ শেষ হয়ে গেছে। বাঘিনী দিদি, আমার মেয়েটাকে একটু খেতে দিবেন? ও না সকাল থেকে কিচ্ছুটি খায়নি।
এই জন্যই তোদের মতো ফকিন্নি লোকদের আমি কাজে নিতে চাই না। একটু আদর করলে এটা দাও ওটা দাও শুরু হয়ে যায়।
এভাবে বলছেন কেন বাঘিনী দিদি? আমরাও একদিন আপনাদের মতো ছিলাম, কোনো অভাব ছিল না আমাদের। একদিন টুকির বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তারপর থেকেই আমাকে বাড়ি বাড়ি কাজ করতে হয়।
হয়েছে হয়েছে, তোর এত কিছু থাকলে বাড়ি বাড়ি কাজ করিস কেন? যা তো দেখি এখান থেকে, কোনো খাবার হবে না। আর বেশি কথা বললে কাজ থেকে বের করে দেব বলে দিলাম।
না না বাঘিনী দিদি, এমনটি করবেন না, আমাকে কাজ থেকে বের করবেন না, আমার প্রয়োজন নেই খাবারের, তারপরেও আমাকে কাজ থেকে বের করবেন না বাঘিনী দিদি।
বাঘিনীর এসব অত্যাচার সহ্য করতে না পেরে কিছুদিনের মধ্যে শেফা শিয়ালিনী প্যারালাইজড হয়ে যায় এবং বিছানায় শুয়ে থাকে সবসময়।
বাবা, তুমি কোথায় চলে গেলে বাবা? দেখো মাও অসুস্থ হয়ে পড়ে আছে, আমাকে সবাই মারে বকা দেয়, কেউ খেতে দেয় না, আমাকে খেলতেও নেয় না।
টুকি যখন তাদের বাড়ির উঠানে পুকুর পাড়ে বসে বসে এসব বিষয় নিয়ে মন খারাপ করে কাঁদতেছিল, তখন সেই পুকুর থেকে একটা জলপরী চলে আসে এবং টুকিকে বলে,
কি হয়েছে মিষ্টি মেয়ে কি, তুমি এখানে একা একা বসে কাঁদতেছো কেন?
এরপর টুকি কাঁদতে কাঁদতে জলপরীকে তার সকল দুঃখের কথা বলে দেয়। টুকির সকল দুঃখের কথা শুনে জলপরীর অনেক মায়া হয় এবং জলপরী টুকিকে বলে,
শোনো মিষ্টি মেয়ে টুকি, এই পাশের জঙ্গলে একটা গোলাপি আঙুর গাছ আছে, আর সেই আঙুর ফলের রস খেলেই তোমার মা সুস্থ হয়ে যাবে। তার জন্য আঙুর গাছের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবেই তুমি আঙুর ফল পাবে।
পরীর এমন কথা শুনে টুকি জঙ্গলে বেরিয়ে পড়ে সেই আঙ্গুর গাছটা খোঁজার উদ্দেশ্যে। এরপর টুকি জঙ্গলে চারদিক খুঁজতে খুঁজতে সেই গোলাপি আঙ্গুর গাছটা পেয়ে যায় এবং আঙ্গুর গাছকে বলে,
আঙুর গাছ, ও আঙুর গাছ, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? শুনতে পেলে দয়া করে সাড়া দাও, আমি অনেক বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
কি হয়েছে মিষ্টি মেয়ে? আমার কাছে কি বিপদে পড়ে এসেছো? কি চাই আমার কাছে? কিভাবে তোমাকে সাহায্য করতে পারি বলো?
এরপর টুকি কাঁদতে কাঁদতে আঙ্গুর গাছকেও তার সকল দুঃখের কথা খুলে বলে।
আমি তোমাকে সাহায্য করব, তার আগে আমার একটা ছোট্ট প্রশ্নের উত্তর দাও। আমার কাছে দুইটা জিনিস আছে, অনেক অনেক স্বর্ণ মুদ্রা আর এই আঙ্গুর ফল। তুমি এর থেকে কোনটা নিবে?
আমার স্বর্ণ মুদ্রা চাই না, তুমি আমাকে আঙুর ফল দাও, আমি আমার মাকে সুস্থ করতে চাই।
তুমি অনেক ভালো মিষ্টি মেয়ে, তোমার মধ্যে কোনো লোভ নেই। এই নাও তোমার সেই আঙ্গুর ফল। এই আঙ্গুর ফলের রস খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে।
আরে তুই আমাকে আবার আগের জীবন ফিরিয়ে দিয়েছিস মা, তোকে আর কারো মার খেতে হবে না, কারো থেকে খাবার চাইতে হবে না। আমি বাড়ি বাড়ি কাজ করে তোকে অনেক বড় মানুষ বানাবো তোর বাবার মতো।
তো ছোট্ট বন্ধুরা, তোমরা যে এতক্ষণ ধরে আমার এই কার্টুন ভিডিওটা দেখলে, তাহলে ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম আরও নতুন নতুন কার্টুন ভিডিও আসলে তোমরা দেখতে পারো।